দীর্ঘ সতেরো বছরের নির্বাচন শেষে দেশে ফিরে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত নাম হয়ে উঠেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘদিন ধরে চলা নেতিবাচক প্রচারণা ও অপপ্রচার পেরিয়ে তিনি এখন ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক হিসেবে নতুন এক ভাবমূর্তি গড়ে তুলছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একসময় দুর্নীতি ও দশ শতাংশ কমিশন সংক্রান্ত অভিযোগে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হলেও সময়ের ব্যবধানে সেসব অপপ্রচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বিবেচিত হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে তৃণমূলের সঙ্গে সরাসরি যোগাযোগ, প্রযুক্তি নির্ভর বক্তব্য এবং রাষ্ট্র সংস্কারের ওপর জোর দেওয়ার কারণে সাধারণ মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা বেড়েছে। দেশে ফেরার পর রাজধানীর বিভিন্ন প্রবেশপথে তাকে ঘিরে মানুষের ব্যাপক উপস্থিতি তার জনপ্রিয়তার ইঙ্গিত দেয়। বিশেষ করে তিনশো ফুট সড়কে এলাকায় সংবর্ধনায় জনসমাগম সাম্প্রতিক সময়ে অন্যতম বড় রাজনৈতিক জমায়েত হিসেবে আলোচিত হয়েছে। সংবর্ধনা শেষে ক্ষতিগ্রস্ত গাছ পুনরায় রোপণ ও এলাকা পরিষ্কার করার নির্দেশ দিয়ে দায়িত্বশীল রাজনীতির বার্তাও দিয়েছেন তিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তারেক রহমান প্রার্থী বাছাইয়ে কঠোর অবস্থান নিয়েছেন। দলীয় সূত্র জানায়, বিতর্কিত বা জনবিচ্ছিন্ন প্রার্থীদের বাদ দিয়ে ক্লিন ইমেজের প্রার্থীদের মনোনয়ন দেওয়ার নির্দেশনা দিয়েছেন তিনি। এতে দলীয় শৃঙ্খলা যেমন জোরদার হয়েছে, তেমনি জনসমর্থনও বাড়ছে বলে দাবি বিএনপির। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে তাকে ঘিরে বিভিন্ন অপপ্রচারের অভিযোগ উঠলেও বিএনপি সেগুলোকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে। দলটির দাবি, জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে তারেক রহমান ভারসাম্যপূর্ণ রাজনীতির পথে এগোচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, দীর্ঘদিন পর দেশে ফিরে তারেক রহমান এমন এক সময় নেতৃত্ব দিচ্ছেন যখন দলের ঐক্য, প্রার্থী নির্বাচন ও নির্বাচনী চাপ সামাল দেওয়াই বড় চ্যালেঞ্জ। তবে তার নতুন ইমেজ ও জনসমর্থন তাকে শক্ত অবস্থানে রেখেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের এই প্রত্যাবর্তন শুধু ব্যক্তিগত নয়, বরং বিএনপির পুনরুজ্জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এখন দেখার বিষয়, এই নতুন ইমেজ ও প্রত্যাশা তিনি বাস্তব রাজনীতিতে কতটা কার্যকরভাবে ধরে রাখতে পারেন। এস এম শামীম, সুখবর।